দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে বিএনপির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে উপস্থিত হয়ে মাথায় গরুর দুধ ঢেলে গোসল করে আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগদান করেছিলেন এক আওয়ামী লীগ কর্মী। ওই ব্যক্তির নাম আবুল হাসেম সর্দার। তিনি শরীয়তপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের ধানুকা গ্রামের মৃত আব্দুল হাই সর্দারের ছেলে। তিনি পৌরসভার সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের কর্মী হিসেবে পরিচিত ছিলেন। তিনি বিভিন্ন সময়ে আওয়ামী লীগের সভা সমাবেশে যোগদান করতেন। তিনি জেলা বিএনপি আয়োজিত দলটির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে বিএনপিতে যোগ দেন। পরে সেখানে বিএনপির নেতাকর্মীদের নিয়ে মাথায় গরুর দুধ ঢালেন। ওই দুধ দিয়ে গোসল করে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভার মঞ্চে ওঠেন। মঞ্চে উঠে তিনি বিএনপিতে যোগদানের ঘোষণা দেন। এরপর জেলা বিএনপি নেতারা মাইকে ঘোষণা দিয়ে তাকে বরণ করে নেন। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে শেখ হাসিনার পদত্যাগের কয়েকদিন পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। বর্তমানে আবুল হাসেম সর্দার সব দলকে নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে আহ্বান জানান।
আমি আওয়ামী লীগ করতাম। আওয়ামী লীগের অন্যায় অত্যাচারে জর্জিত হয়ে আমি বাংলার মানুষকে দেখেছি অন্যায় অত্যাচার, চাঁদাবাজি, লণ্ঠন, ঘর পোড়া, বাড়ি পোড়া, ডাকাতি, চুরি, ছাগল চুরি, মুরগি চুরি, এগুলো ছাত্রলীগ যখন করা ধরছে তখন আমি ওই আওয়ামী লীগকে ত্যাগ করে এক মণ দুধ দিয়ে গোসল করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দিয়েছি। কিরণ সাহেবের হাতে, কালু সর্দারের হাতে, সাইদ আসলামের হাতে, নুরুদ্দিন অপুর হাতে আমি বিএনপিতে যোগদান করেছি। আমি এখন আজকে এই গণ অভ্যুত্থানে আজকে যেই দেশের পরিস্থিতি, এই গণ আন্দোলন শুরু হয়েছিল, এই খুনি শেখ হাসিনা লক্ষ লক্ষ মানুষকে জীবন নিয়ে আজকে সেই জীবন নিয়ে আজকে সে হোলি খেলেছে। আজকে সেই জন্যে আমরা রাজপথে ছিলাম। আমরা রাজপথের গণ আন্দোলনের ছাত্র ভাইদের, বিএনপির, জামাত শিবির, চরমনাই সকল দলের ঐক্যতে আমাদের এই দেশের আবার সেই গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আজকে সেই উনিশশো একাত্তরে দেশ স্বাধীন করেছিলাম, যে দুই লক্ষ মা বোনের ইজ্জত দিয়ে, তিন লক্ষ মুক্তিযোদ্ধার জীবন দিয়ে আজকে সেই স্বাধীনতা আবার সেই একটি যুদ্ধ আমাদের করতে হয়েছে। ছাত্র জনতা সেই রাজপথে নেমে গণ আন্দোলনের মুখে, গণজোয়ারের মুখে ওই খুনি শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমার সেই দল, আমার অতি বিশ্বাস আছে, এই শরীয়তপুরে সর্দার এ কেম নাসিরউদ্দিন কালু সাহেব, কিরণ সাহেব, সাইদ আসলাম, নুরুদ্দিন অপু ভাই, তারা মাঠে নেমে গেছে। তারা ওই এসপির সাথে, ডিসির সাথে তারা কথা বলে এখন তারা ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটি জায়গায় ওই লঘু সংখ্যাকে আমরা পাহারা দিচ্ছি এবং সেই গণতন্ত্র শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্যে আমরা সচল আছি। এবং যারাই নাকি ঘর বাড়ি ভাঙবে, যারা নাকি অগ্নিসংযোগ করবে, দোকানপাট লুট করবে, তারা যেই দলেরই হোক না কেন, আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে আইনের আওতায় এনে আমরা বিচার করে এই দেশকে একটি সুন্দর সর্বভূমি বাংলাদেশ, আমরা একটি সোনার বাংলা গড়তে চাই। সেই সোনার বাংলা ছাত্র জনতা নিয়েই এই সোনার বাংলা গড়া সম্ভব, এটাই আমি মনে করি।